এই উপকূলে যে বাতাসের গতি, এই গতিকে প্রয়োগ করে, গতিকে ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা হতো। তো এটাই হচ্ছে বায়ু বিদ্যুৎ কেন্দ্র, তবে বর্তমানে অচল অবস্থায় আছে। আচ্ছা, আমরা একটু উপরে উঠি। What a view! Oh my God! It's fantastic, তাই না? এটা খুবই সুন্দর।
দারুণ, দারুণ।
দেখেন কত সুন্দর একটা দৃশ্য। এই যে সমুদ্র আর সমুদ্র তীর, এই সমুদ্রের তীরেই এই বায়ু বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বড় লবণ উৎপাদন কেন্দ্র হচ্ছে কুতুবদিয়া, আর এটি হচ্ছে সেই কুতুবদিয়া লবণ উৎপাদন কেন্দ্র। ওই লবণ যে উৎপাদন করা হচ্ছে, চাষিরা উৎপাদন করছে, ওখানে একটু যাই, গিয়ে দেখি। জিয়া ভাই, লবণ কিভাবে উৎপাদন করা হয় এটা জানেন? হ্যাঁ।
হ্যাঁ।
বলেন কিভাবে উৎপাদন করা হয়?
এখানে প্রথমে ছকের মতো করা হয়, তারপরে পাইপের মাধ্যমে বা মেশিনের মাধ্যমে পানি উত্তোলন করে এই খোপগুলিতে দেওয়া তৈরি করে।
আচ্ছা,
এটার প্রক্রিয়াটা কি, এটার কাজটা কি?
এটার কাজ হচ্ছে প্রথম সাগর থেকে পানি আইনা ওই 1 নম্বরে রাখি।
জি।
1 নম্বর থেকে একদিন তাপ খাওয়াইয়া আরেকখানা আনি।
আচ্ছা।
আরেকখানা আইনা একদিন তাপ খাওয়াইয়া আরেকখানা 5 নম্বর পর্যন্ত আসিয়া 6 নম্বর আসিয়া 3 দিন পরে লবণ হয়ে যাবে।
জি।
3 দিন বা 4 দিন।
3 দিন 4 দিন সূর্যের তাপে, পানিটা উঠে যায় বাষ্প হয়ে, আর লবণটা থেকে যায়।
হ্যাঁ, সূর্যের তাপে লবণ হয়ে যাবে, ও থেকে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ও
পানিটা শুকিয়ে যাবে, লবণটা থেকে যাবে।
জি, ঠিক আছে।
আচ্ছা, এই লবণ আপনারা যে সংগ্রহ করলেন, তারপরে কোনো প্রক্রিয়া আছে, প্রসেস আছে বিক্রি করার পূর্ব পর্যন্ত?
আছে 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 আছে। বিক্রি করে নারায়ণগঞ্জে নিবে,
জি, ঢাকায় নিয়ে
ও, ওটা বড় বড় ফ্যাক্টরিতে ঢুকাবে, ও আচ্ছা, ঢুকে আরো একটু ইয়ে করবে।
সিটাং নিবে, ফ্যাক্টরিতে ঢুকাবে। এরা তো মানে হ্যাঁ।
হ্যাঁ, ওটা প্রসেসিং করে তারপর আমাদের ঘর পর্যন্ত আসে।
ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখানকার একজন চাষির সাথে কথা বললাম যে কিভাবে লবণ উৎপাদন করা হয়। উনি বললেন যে প্রথমে সমুদ্রের পানিটা মেশিনের মাধ্যমে এখানে তোলা হয়, তোলে বিভিন্ন রকম যে ওদের এই যে ছোট ছোট যে শখগুলো দেখা যাচ্ছে, এই শখগুলোর মাঝে ওরা সংগ্রহ করে রাখে। এভাবে 2-3 দিন সংগ্রহ করার পর আরেকটা ছকে দেয় এবং তারপরে আরো 2-3 দিন ওয়েট করে ওরা পানিটা যখন শুকিয়ে যায় তারপরে লবণটা থেকে যায়, আর পরবর্তীতে ওরা লবণ সংগ্রহ করে। এই হচ্ছে প্রক্রিয়া। তো এইগুলো সবগুলো ছকে হচ্ছে লবণ, যে সবগুলোতে লবণ, এই যে ওরা লবণ তুলতেছে ওখানে। তো এই কুতুবদিয়ায় লবণ উৎপাদন সবচেয়ে বেশি হয় আর কি। বাংলাদেশের সবচেয়ে বড় লবণ উৎপাদন কেন্দ্র হচ্ছে কুতুবদিয়া, আর এটি হচ্ছে সেই কুতুবদিয়া লবণ উৎপাদন কেন্দ্র।
মানে আপনি রাইফেল দিয়ে গুলি করতেছেন টাওয়ারকে?
ইয়েস।
ও আচ্ছা আচ্ছা, এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো একটা টাওয়ার। এটার আসলে নাম হচ্ছে লাইট হাউস, অর্থাৎ বাতিঘর। এই বাতিঘরের
হ্যাঁ, এটি হলো বাতিঘর, যার নিশানার মাধ্যমে বিদেশ থেকে আসা বিভিন্ন জাহাজ বা তরী দিক নির্দেশনা পায় যে তারা এখন অমুক জায়গায় আছে।
আচ্ছা,
বাইরের থেকে তো বোঝা যায় না যে বাংলাদেশে আছে না কোথায় আছে।
হুম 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 বাতিঘরের। আর এটি হলো বাংলাদেশের একমাত্র বাতিঘর। সো খুব সুন্দর একটা ট্যুর হলো। তো এই 2 দিনের ট্যুর আমার কাছে বেশ রোমাঞ্চকর ছিল, দারুণ এক অভিজ্ঞতা, খুব ভালো সময় কেটেছে। নতুন জায়গা দেখলাম, নতুন দ্বীপ, সব মিলে অসাধারণ সময় কেটেছে। যা হোক, শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।